বিগত সরকারের ক্ষমতার অপব্যবহারের বিচারের পক্ষে থাকলেও ইউরোপীয় ইউনিয়নের নীতি অনুযায়ী মৃত্যুদণ্ড সমর্থন করে না জার্মানি ডিক্যাপ টকে জার্মান রাষ্ট্রদূত তাগিদ দিয়েছেন সত্যিকারের একটি রাজনৈতিক সমঝোতার তিনি বলেন এই সমঝোতা নির্বাচনের আগে না হলে পরেও হতে পারে ইয়ারবাস না কিনলে ইউরোপের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্কে প্রভাব পড়তে পারে বলেও মনে করেন তিনি পান্থর রহমান জানাচ্ছেন বিস্তারিত

Um, I've heard, I think Professor Yunus had mentioned a threshold of 60%, which would be reach. that's very Now we পঁচাত্তরের মতো আবারও শেখ হাসিনাকে তার দেশে আশ্রয় দেওয়ার প্রসঙ্গ উঠলে রাষ্ট্রদূত জানান এখনো তেমন অনুরোধ exception. So of course we are also in this case against the death penalty. And secondly, um, this attempt to confront the, the abuse of power and the injustice of the past has to be done um, in, a, in a way that respects the the basic, um, the basic ideas of rule of law. বিমানের জন্য বোয়িং কেনার বিষয়টি বাংলাদেশের নিজস্ব উল্লেখ করলেও এ নিয়ে শক্ত বার্তা দিলেন রাষ্ট্রদূত have ভুয়া তথ্যে আবেদনের কারণে বাংলাদেশের শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়ায় বিলম্ব হয় বলেও মন্তব্য করেন জার্মান রাষ্ট্রদূত পান্থ রহমান চ্যানেল আই ঢাকা